2024 সালের অগাস্ট মাসে সিংহ রাশি এবং সিংহ লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে পুরো মাসটাতেই প্রায় মাসের শেষ কয়েকটা দিন বাদ দিয়ে কিন্তু আপনাদের বৃহস্পতি এবং মঙ্গল অর্থাৎ নবমপতি এবং পঞ্চমপতি দশম ঘরে যে রাজযোগটি তৈরি করেছেন সেই রাজযোগটি কিন্তু থাকছে। সুতরাং আপনাদের নিজেদের জীবনে অর্জিত অভিজ্ঞতা এবং নিজস্ব যে ক্ষমতা, এই দুটোকেই কিন্তু পূর্ণরূপে কর্মক্ষেত্রে আপনারা ব্যবহার করতে সক্ষম হবেন এবং তার দরুন কিন্তু একটা বিশেষ সফলতা আপনারা এক্সপেক্ট করতেই পারেন পুরো অগাস্ট মাসটা ধরেই। অগাস্ট মাসের শুরুতেই দেখুন আপনাদের রাশির অধিপতি রবি তিনি দ্বাদশ ঘরে অবস্থান করছেন। অন্যদিক থেকে রাহু অষ্টম ঘরে অবস্থান করে আপনাদের ধনস্থান বা দ্বিতীয় স্থানে দৃষ্টি দিচ্ছেন। এর ফলে খরচের জায়গাটা বা ব্যয়ের জায়গাটা অত্যধিক বেড়ে যেতে পারে। ইচ্ছা শক্তি প্রয়োগ করে যদি এই ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু আয় এবং ব্যয়ের মধ্যে একটা ভারসাম্য বজায় থাকবে। দেখুন মাসের শুরুতেই বুধ এবং শুক্র এই দুটো প্ল্যানেট কিন্তু আপনাদের সপ্তম ঘরে দৃষ্টি দিচ্ছেন। তার কারণ মাসের শুরুতেই এনারা অবস্থান করছেন আপনাদের রাশিতেই। এই সপ্তম ঘরে শুক্রের প্রভাব থাকার কারণে যারা ব্যবসার সাথে যুক্ত তারা কিন্তু অনেকটাই এক্সপেক্টেড রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন অগাস্ট 2024-এ। পারিবারিক দিক থেকে বা সামাজিক দিক থেকে আপনারা যদি আপনাদের বাক্যের উপরে বিশেষ নিয়ন্ত্রণ রাখতে পারেন তাহলে কিন্তু অতি উত্তম। না হলে এই মাসটাতে আপনারা যেটা সাফার করতে পারেন সেটা হচ্ছে যে আপনারা যেটা বলবেন এবং যে বার্তা মানুষের কাছে পৌঁছবে তার মধ্যে একটা প্রভেদ কিন্তু দেখবেন থাকবে। অর্থাৎ এটা বলা যেতে পারে আপনারা বললেন এক কথা কিন্তু মানুষের কাছে সেটা অন্য রূপে পৌঁছলো। এর ফলে কি হবে না, সামাজিক জীবনে বা পারিবারিক জীবনে আপনাদের কাছে কিছুটা হলেও বা আপনাদের সম্পর্কে মানুষের কাছে কিছুটা ভুল বার্তা যেতে পারে। তাই বাক্যের উপরে কিন্তু ভীষণ নিয়ন্ত্রণ অগাস্ট 2024 সালে সিংহ রাশি বা সিংহ লগ্নের প্রয়োজন থাকছে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব যে 1 আগস্ট 2024-এ সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন 1 আগস্ট 2024 মহাকাশে সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন। আপনাদের রাশিতেই অবস্থান করছেন বুধ এবং শুক্র একত্রে। আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান করছেন কেতু। সপ্তম ঘরে অবস্থান করছেন শনি বক্রী অবস্থায়। অষ্টমে রয়েছেন রাহু।
দশম স্থানে বৃহস্পতি এবং মঙ্গল একত্রে অবস্থান করছেন। একাদশভাবে অবস্থান করছেন চন্দ্র, দ্বাদশভাবে অবস্থান করছেন রবি। এই গেল 1 অগাস্ট 2024-এ সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কি ঘটতে পারে। দেখুন, এই মাসটা আপনাদের আর্থিক উপার্জনের জায়গাটা কিন্তু বলা যেতে পারে গতানুগতিক থাকছে, অর্থাৎ পূর্বের তুলনায় আর্থিক অবস্থা কোনোভাবেই খারাপ দিকে যাবে না। আবার যে আহামরি কিছু আর্থিক পরিবর্তন পাবেন তেমনটাও কিন্তু গ্রহগত অবস্থা নির্দেশ করছে না। এই মাসটাতে ফাইন্যান্সিয়াল হেলথ মধ্যম মানের বলা যেতে পারে। সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সকল জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন তারা কিন্তু বিশেষ কতগুলো শুভ পরিবর্তন এই মাসটাতে আপনারা এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে বিদেশ যাত্রার যে কোনো ধরনের যদি সুযোগ আপনারা পান তাহলে কিন্তু আপনাদের উচিত হবে সেই সুযোগকে কোনোভাবেই হাতছাড়া না করা। তার কারণ বিদেশ যাত্রার যোগকে যদি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আশাতীত আপনারা বেনিফিটেড হতে পারেন। এই মাসটাতে চাকরি জীবনে আপনাদের সাথে হায়ার ম্যানেজমেন্টের একটা খুব গুড বন্ডিং তৈরি হতে পারে। অর্থাৎ বিগত মাসগুলোতে সিংহ রাশি বা সিংহ লগ্নের যে সকল জাতক জাতিকা হায়ার ম্যানেজমেন্টের সাথে কোনো দ্বন্দ্ব বা বিবাদের মধ্যে ছিলেন, তারা দেখবেন অগাস্ট 2024-এ কিন্তু হায়ার ম্যানেজমেন্টের সাথে অনেকটাই সম্পর্ক উন্নত হতে দেখতে পাবেন। অগাস্ট মাসের 26 তারিখে মঙ্গল তিনি বৃষ থেকে সঞ্চার করবেন মিথুন রাশিতে। এর ফলে এই যে একাদশভাবে মঙ্গলের প্রবেশ ঘটবে, ওই সময়টাতে আবার ইনকাম গ্রাফ কিন্তু অনেকটাই উন্নত হবে, ডেলি ইনকাম অনেকটাই আমরা বাড়তে দেখতে পাবো। তার কারণ আপনারা জানেন মঙ্গল একাই কিন্তু কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ, তার একাদশে অবস্থান যথেষ্ট শুভকর কিন্তু বলা যেতে পারে। অগাস্ট মাসের 20 তারিখের পর থেকে ভাগ্যভাব অনেকটাই শুভ হবে। যে সমস্ত কাজগুলো বা পরিকল্পনাগুলো অতীত আমলে করে উঠতে সক্ষম হননি, 20 তারিখের পর দেখবেন সেই অসমাপ্ত কাজ বা অর্ধসমাপ্ত কাজগুলো অনেকটাই করতে সক্ষম হবেন। হঠাৎ করে নতুন কোনো সম্পত্তি কেনার একটা যোগ তৈরি হতে বা পরিস্থিতি তৈরি হতে পারে। 16ই আগস্ট পর্যন্ত হেলথের ক্ষেত্রে যে জায়গাটাতে একটুখানি হলেও আপনারা সাফার করতে পারেন, চোখের কোনো সমস্যা আপনাদের একটু ট্রাবল দিতে পারে, পেটের কোনো প্রবলেম এই সময়টাতে আপনাদের প্রবলেম দিতে পারে, ডাইজেস্টিভ সিস্টেম ওরিয়েন্টেড যে কোনো সমস্যা 16ই আগস্ট পর্যন্ত সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদেরকে একটুখানি হলেও ভোগাতে পারে। তবে যেহেতু আপনাদের অধিপতি গ্রহ রবি 16ই আগস্টের পর দ্বাদশ ভাব থেকে যখন রাশিতে সঞ্চার করবেন, অর্থাৎ স্বক্ষেত্রে চলে আসবেন, তখন আবার হেলথ প্রবলেম কিন্তু অতখানি থাকবে না। অগাস্ট মাসের পুরোটাতেই আপনাদের ফুড হ্যাবিটের দিকে বিশেষ নজর দেওয়া দরকার। তার কারণ এই মাসটাতে কিন্তু খাবার থেকে আপনারা কিছুটা হলেও হেলথ প্রবলেমে পড়তে পারেন। 22শে অগাস্টের পর বুধ বক্রী অবস্থায় দ্বাদশে থাকাকালীন আপনাদের ব্যয়ের জায়গাটা কিছুটা বাড়িয়ে দিতে পারে। সিংহ রাশি এবং সিংহ লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে রিয়েল এস্টেটের সাথে যুক্ত, তারা কিন্তু একটা বিগার বেনিফিট থার্ড উইকের পর এক্সপেক্ট করতে পারেন। যারা জবলেস রয়েছেন তাদের কিন্তু একটা কর্মপ্রাপ্তির ভালো সম্ভাবনা অগাস্ট 2024-এ আমরা দেখতে পাব। যারা মানসিকভাবে একাকিত্বে ভুগছিলেন 2024-এর অগাস্ট মাসে অনেকটাই এক্সপেক্ট করতে পারেন মনের মতো কোনো সঙ্গী বা সঙ্গিনীর সন্ধান এই মাসটাতে আপনারা পেতে পারেন। এই মাসটাতে কিন্তু প্রণয়মূলক সম্পর্কে জড়ানোর প্রবল সম্ভাবনা আপনাদের থাকছে। আত্মীয় বিরোধ যদি এড়িয়ে চলতে পারেন তাহলে ভালো হয়, না হলে সেই বিরোধ একটুখানি বড় আকার নিতে পারে। কম বেশি পুরো মাসটাতেই কর্মকে ঘিরে অথবা বিনোদন বা ভ্রমণ যে কোনো উদ্দেশ্যেই হোক না কেন এই মাসটাতে বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু একটা থাকছে। লোয়ার পার্টের ব্যথা বা বেদনা বা যন্ত্রণা এই মাসটাতে একটু সাফার করাতে পারে। কোনো রকমভাবে যদি অনৈতিক বা অসামাজিক কাজের সাথে যুক্ত হয়ে পড়েন, সেই কর্ম আপনাদের কিছুটা বড় ধরনের অর্থনাশ ঘটাতে পারে। পুরো মাসটাতেই যে সমস্যাই আসুক না কেন আলটিমেটলি ড্যামেজ কন্ট্রোল করে বেরিয়ে যাওয়ার মতন সক্ষমতা কিন্তু আপনাদের থাকবে। যে কোনো ইম্পর্ট্যান্ট ডিল, সেটা ব্যবসার জীবনে হোক বা ব্যক্তি জীবনে হোক, যদি 26 তারিখের পরে করেন তাহলে কিন্তু খুব ভালো হয়। দশমভাবে সৃষ্ট রাজযোগের পূর্ণ ফল প্রায় পুরো মাসটাতেই আপনারা পাবেন। সুতরাং বড় যে কোনো সমস্যাই আসুক না কেন আলটিমেটলি সেটাকে ওভারকাম করে বেরিয়ে যেতে কিন্তু আপনারা সক্ষম হবেন। কর্মক্ষেত্রে অগ্রগতি, আর্থিক ক্ষেত্রে উন্নতি, কর্মে শুভ পরিবর্তন কম বেশি পুরো মাসটাতেই সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক বা জাতিকারা কিন্তু পাবেন। আধ্যাত্মিকতা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে, স্পিরিচুয়াল হেলথ উন্নত হবে। এই মাসটাতে আপনাদের উচিত হবে অপর কোনো ব্যক্তির ওপর ব্লাইন্ডলি ডিপেন্ডেন্ট না হওয়া। তার কারণ অপর ব্যক্তির ওপর যদি অন্ধের মতো নির্ভর করেন বা ভরসা করেন, সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও আপনাদের ভরাডুবি হতে পারে। দেখুন, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের যারা বিশেষ করে বাসস্থান পরিবর্তন করতে চাইছিলেন, রেসিডেন্স চেঞ্জ করতে চাইছিলেন, অগাস্ট 2024 কিন্তু একটা অত্যন্ত শুভ মাস বলা যেতে পারে বাসস্থান পরিবর্তনের জন্য। বাবা মার হেলথের দিকটা একটুখানি যদি সজাগ সচেতন থাকেন ভালো হয়। হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু অগাস্ট 2024 সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা সম্ভাবনা থাকছে। যারা কনসিভ করতে চাইছিলেন বা যাদের ডিলেড কনসিভ হচ্ছিল বা কনসিভ করতে ভীষণ রকম বাধা পাচ্ছিলেন, অগাস্ট মাসে কিন্তু স্ট্রং পসিবিলিটি থাকছে গর্ভাধান করার। মায়ের সঙ্গে সাময়িকের জন্য একটুখানি সম্পর্কের তিক্ততা তৈরি হতে পারে। লাভ লাইফে রোম্যান্টিসিজম বাড়বে, তবে নীতিগত বিরোধ একটুখানি দুশ্চিন্তায় ফেলতে পারে লাভ লাইফে। বার্থ চার্ট যদি খুব সাপোর্টিভ হয় তাহলে ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টে যেতে পারেন, না হলে কিন্তু যে কোনো ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টে যান না কেন সেটা খুব খোঁজ খবর নিয়ে চিন্তা ভাবনা করে যাওয়া গেলে আপনাদের ভালো হয়। যদি মনে করেন যে অগাস্ট 2024 এই মাসটাকে আরেকটু ভালোভাবে কাটাবো বা এনজয় করব, তাহলে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষেরা যেটা করতে পারেন সেটা হচ্ছে, যদি সম্ভব হয় প্রত্যেক দিন সকালের দিকে সূর্যদেবকে একটা ঘিয়ের প্রদীপ দিয়ে যদি আরতি করতে পারেন, এতেও কিন্তু আপনারা বিশেষভাবে উপকৃত হতে পারেন এবং মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।